হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওতে কিছু সংস্কৃত শব্দের বাংলা অর্থ আমি বলতে যাচ্ছি। এগুলো যারা নবীন পুরোহিত রয়েছেন তাদের জন্য বিশেষ বিশেষ প্রয়োজন। এই অত্যাবশ্যক শব্দার্থগুলো পুজো অর্চনা, শ্রাদ্ধ, উপনয়ন, অন্নপ্রাশন ইত্যাদি সমস্ত কর্মে প্রয়োজন। চলুন অর্থগুলো আমরা শিখে নিই। প্রাদেশ অর্থ বৃদ্ধাঙ্গুল থেকে তর্জনী পর্যন্ত দূরত্ব। দণ্ডবত মানে সাষ্টাঙ্গ প্রণাম। প্রক্ষণ অর্থ ছিটানো। পবিত্র মানে কুশ। আজ্যস্থালী মানে ঘিয়ের পাত্র। রূপ ঘি দেবার কাঠের পাত্র। সূচ ঘি রাখার কাঠের পাত্র। পর্যুষিতান্ন অর্থ বাসি ভাত। চিপিটক অর্থ চিরা। সপাদ মানে সওয়া বা সিকি অংশ। সিজ বৃক্ষ মানে মনসা গাছ। মেষ অর্থ ভেড়া। মিথুন অর্থ স্ত্রী পুরুষের মিলন। কর্কট অর্থ কাকড়া। তুলা অর্থ দাড়িপাল্লা। বৃশ্চিক অর্থ বিছা। ধনু অর্থ ধনুক। মকর অর্থ একটি পৌরাণিক জীব। কুম্ভ মানে ঘট বা কলস। মীন অর্থ মাছ। স্নুহি অর্থ মনসা গাছ। অজ মানে ছাগল। মার্জার মানে বিড়াল। কদলি মানে কলা। বার্তাকি মানে বেগুন। পৌর্ণমাসী অর্থ পূর্ণিমা তিথি। খুঁত মানে হাঁচি। কণ্ডুয়ন অর্থ চুলকানো। কচ্চি মানে কচু। হরিদ্রা মানে হলুদ। রম্ভা মানে কলা গাছ। জম্বির মানে জামির বা গোড়া লেবু। আর্দ্রক মানে আদা। অলাবু মানে লাউ। সুরন অর্থ ওল। ওদন অর্থ ভাত। মূলক মানে মূলা, শূর্প মানে কুলা, ইক্ষু মানে আখ। কলম্বি মানে কলমি শাক, দোলা মানে পালকি। কুষ্মাণ্ডু অর্থ কুমড়া, বৃহতি মানে ছোট বেগুন। নিম্ব অর্থ নিম, শিম্ব অর্থ শিম। পুতিকা মানে পুঁইশাক, বিষ্টর মানে কুশমুঠ বা এক মুঠ কুশ। মার্জনী মানে ঝাড়ু, পেচক অর্থ পেঁচা। বক্ষ মানে বুক। মার্গশীর্ষ মানে অগ্রহায়ণ মাস। মাস কথার অর্থ মাসকলাই, সাংবৎসরিক মানে বার্ষিক। গৃধ্র অর্থ শকুন, যজ্ঞোপবীত পৈতে। পয়োধর অর্থ স্তন, অবলোকন মানে দেখা। দিগম্বর অর্থ বিবস্ত্র, দারু মানে কাঠ। অক্ষক্রিয়া মানে পাশা খেলা। প্রদোষ কথার অর্থ সূর্যাস্তের দেড় ঘন্টা থেকে সূর্যাস্তের পরের দেড় ঘন্টা, এই মোট তিন ঘন্টা সময়কে প্রদোষ বলা হয়। উপবীতি মানে বাম স্কন্ধে পৈতা ধারণকে বলা হয়। প্রাচীনাবীতি মানে ডান স্কন্ধে পৈতা ধারণকে বলা হয়। যজ্ঞসূত্র মানে পৈতে, গুবাক মানে সুপারি। গণ্ডূষ কথার অর্থ এক কষি জল, সাজ্য মানে ঘি মাখানো। অরুণ মানে সূর্য, একবিংশতি মানে একুশ বার। ফল্গুচূর্ণ অর্থ আবির। তৈজসাধার অর্থ ধাতু নির্মিত পাত্র। ক্রীড়নক মানে খেলা সামগ্রী বা খেলনা। অরত্নি মানে কনুই হতে কনিষ্ঠার অগ্রভাগ পর্যন্ত। ধেনু মানে দুগ্ধবতী গাভী। অনুরা মানে অবিবাহিতা বা কুমারী। প্রথিত মানে পোতা হয়েছে এমন। ছত্র মানে ছাতা। বিলক্ষণ মানে অসাধারণ বা বিভিন্ন।
চরু মানে যজ্ঞের পায়সান্ন। সম্মার্জন মানে পরিষ্কার করা। লাঙ্গুল মানে পুচ্ছ বা লেজ। উষ্ণীষ মানে পাগড়ি। বাস মানে কাপড় বা বস্ত্র। পিলসুজ মানে প্রদীপ স্ট্যান্ড। অঙ্গুরীয় মানে আংটি। অঞ্জলি মানে আজরা। মাতু অর্থ মা। পিতামহী মানে ঠাকুরমা। প্রপিতামহী মানে ঠাকুরমার মা। পিতু মানে পিতা। পিতামহ মানে ঠাকুরদা। প্রপিতামহ ঠাকুরদার বাবা। মাতামহ মায়ের বাবা। প্রমাতামহ মাতামহের পিতা। বৃদ্ধ প্রমাতামহ অর্থ প্রমাতামহের পিতা। হরে কৃষ্ণ।